আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে জানবো আঁচিল দূর করার জন্য দোয়া। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আঁচিল দূর করার জন্য আপনাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে মানে ওলামায়ে কেরামের বর্ণিত কিছু দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। তো আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, জাস্ট ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এই কথাটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি। আঁচিল দূর করার জন্য যেখানেই আঁচিল হোক, সাদা সুতা নেবেন এক হাত পরিমাণ, আপনার হাতের এক হাত, অর্থাৎ এই যে হাতের এই আঙ্গুল, মধ্যের আঙ্গুল, মধ্যের আঙ্গুল একবারে কোনোই পর্যন্ত এতটুকু লম্বা পরিমাণ, একবার জাস্ট এখান থেকে এর মধ্যে এতটুকু একটা সুতা নেবেন, সাদা সুতা, যেটা দিয়ে কাপড় শিলানো হয় আর কি। এমন ফ্রেশ সাদা সুতা নেওয়ার পরে ওই সুতার মধ্যে আপনি, আমি কোরআনে কারীমের একটা আয়াত বলবো, এটা 15 বার পরে 15টা গিট্টু দিবেন। 15টা গিট্টু দেওয়ার পরে মানে লম্বা সাদাটার মধ্যেই 15 বার পরে 15 বার গিট্টু দিবেন। এবং এই সাদা সুতাটুকু নিয়ে যাদের আঁচিল বড় হয়ে গেছে ওটার মধ্যে আপনি বেঁধে দিবেন, যতটুকু সম্ভব এই সুতাটুকু দিয়ে আপনি বেঁধে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বেঁধে হাতের মধ্যেও পেঁচায় রাখবেন, দেখবেন পর্যায়ক্রমে এটা নরম হয়ে যাচ্ছে, মানে শক্ত হয়ে মসৃণ হয়ে উঠে যাবে। আল্লাহর কোরআনের আয়াত, সেই দোয়াটা আমি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাকাতা দাবিরাল কওমিল্লাযীনা যালামু। জাস্ট এতটুকুই, খুবই ছোট্ট একটা দোয়া বল, কোরআনের আয়াত। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।